বেস্ট ইলেকট্রনিক্স হচ্ছে 50% ডিসকাউন্ট দিচ্ছে, আসলে কি কথাটা সত্যি?
হ্যাঁ জি, অবশ্যই কথাটা সত্যি।
কয়টা ব্র্যান্ড নিয়ে আপনাদের এই বেস্ট ইলেকট্রনিক্স?
আমাদের বেস্ট ইলেকট্রনিক্স মূলত 13টা ব্র্যান্ড নিয়ে কাজ করে। প্রত্যেকটা ব্র্যান্ডেরই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। স্পেসিফিক কিছু মডেল উপরে 20%, 25% ডিসকাউন্ট অফার চলতেছে ওয়ার্লপুলের।
জি, ওয়ার্লপুলের শোরুমে না গিয়ে বেস্ট ইলেকট্রনিক্সে কেন আসবে তরিকুল ভাই?
আপনি এই নাম্বারে কল করার সাথে সাথে আপনার বাসায় লোক চলে যাবে।
কম দামের মধ্যে আপনি আমাকে একটা ভালো জিনিস দেখান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বেস্ট ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সাথে কথা বলবে তরিকুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তরিকুল ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেস্ট ইলেকট্রনিক্স যার কোনো তুলনা নাই, নামই প্রমাণ, তাই তো?
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই আমাদের কাজে প্রমাণ, আমরা কাজে বিশ্বাসী।
জি, বাংলাদেশের সমস্ত ব্র্যান্ড নিয়ে তৈরি হচ্ছে বেস্ট ইলেকট্রনিক্স, মানে বেস্ট ব্র্যান্ড নিয়ে, তাই তো?
Electronics জি অবশ্যই।
কয়টা ব্র্যান্ড নিয়ে আপনাদের এই বেস্ট ইলেকট্রনিক্স?
আমাদের বেস্ট ইলেকট্রনিক্স মূলত 13টা ব্র্যান্ড নিয়ে কাজ করে। জি
তার মানে বাংলাদেশের সমস্ত ব্র্যান্ডই আছে আপনাদের এখানে।
অবশ্যই, আমাদের কাছে গ্লোবালি মার্কেটে যতগুলো ব্র্যান্ড আছে সব প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি
আপনি Hitachi থেকে শুরু করে আমাদের নিজস্ব ব্র্যান্ড Conion পর্যন্ত প্রত্যেকটা ব্র্যান্ডেরই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা তরিকুল ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি Washing Machine, TV, তারপরে AC, তারপরে হচ্ছে ফ্রিজ, তাই তো?
জি
মানে হচ্ছে ইলেকট্রনিক্সের আইটেম যা আছে সবই কি আপনার এখানে পাওয়া যাবে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে TV, fridge, AC, washing machine, oven, মানে স্মল অ্যাপ্লায়েন্স যা যা প্রয়োজন একটা সংসারের জন্য প্রত্যেকটা কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাইরে একটা সাইনবোর্ড দেখলাম ভাই যে বেস্ট ইলেকট্রনিক্স হচ্ছে 50% ডিসকাউন্ট দিচ্ছে, আসলে কি কথাটা সত্যি?
হ্যাঁ জি অবশ্যই কথাটা সত্যি। আমাদের ব্র্যান্ড ধামাকা অফার চলতেছে, যেখানে আমাদের ফ্রিজের উপরে সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট অফার পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, সেটা কোন কোম্পানির?
সেটা হলো ওয়ার্লপুল কোম্পানির। হ্যাঁ, ওয়ার্লপুল কোম্পানির।
ওয়ার্লপুল কোম্পানির। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাই মেগা শিওর শর্ট, মানে 20% শিওর শর্ট থাকবে, তাই তো?
জি হ্যাঁ, আমাদের মেগা শিওরশটে স্পেসিফিক কিছু মডেল উপরে 20%, 25% ডিসকাউন্ট অফার চলতেছে ওয়ার্লপুলের।
জি আচ্ছা,
বিশেষ করে যেমন আমাদের এটা আছে ফ্লোরেট সিরিজের, ফ্লোরেট সিরিজ ওয়ার্লপুলের, যেটার ভিতরে আমাদের 20% ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ জি
প্লাস 236-এর ভিতরে ওয়ার্লপুলের ফ্লোরিনা এবং ফ্লোরেট আছে, যেটার ভিতরে 25% ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ফ্রিজ ছাড়াও দেখতে পাচ্ছি এখানে ভাই মা বোনদের খুবই প্রয়োজনীয় একদম কিচেনের জন্য যেটা দরকার আর কি।
হ্যাঁ ফ্রিজ অবশ্যই, হ্যাঁ, যেটা স্মল অ্যাপ্লায়েন্স বলি ঘরের জন্য আপনার, যেমন আমাদের প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডার আছে, স্মল অ্যাপ্লায়েন্সের জন্য আপনার জুসার আছে, সবকিছু আছে অ্যাভেলেবেল।
জি জি হ্যাঁ জি
প্যানাসনিক, ফিলিপস, প্রেস্টিজ, কেন্ট, তারপর হলো সাফরন, জুসাল, নামি দামি ব্র্যান্ডেরই স্মল অ্যাপ্লায়েন্স আমাদেরগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন আপনি।
আচ্ছা তরিকুল ভাই, আমরা জানি যে ভালো জিনিসের দামটা আসলে কম হয় না, কিন্তু তারপর আমাদের সবার চাহিদা থাকে কম দামে ভালো জিনিস।
হয় না ভালো জিনিসের জন্য।
আচ্ছা, আমি এই প্রোডাক্টের মধ্যে যদি আমি আপনাকে বলি তরিকুল ভাই যে কম দামের মধ্যে আপনি আমাকে একটা ভালো জিনিস দেখান।
কম দামের ভিতরে সব থেকে ভালো জিনিস যান আমাদের, যেমন এখানে জুসাল ব্র্যান্ডের আছে মিক্সার গ্রাইন্ডার, কম দামের ভিতরে সব থেকে ভালো, 750 ওয়াটের 3 বাটির মিক্সার গ্রাইন্ডার।
জি
এখানে আপনি আদা, রসুন, হলুদ, মরিচ, মাংসের কিমা করা, জুস করা, পেস্ট করা সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও একটু ভালোর ভিতরে যদি আরো দামির ভিতরে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের প্যানাসনিক গুলো আছে।
জি জি
এখানে 500 ওয়াট থেকে শুরু করে 1500 ওয়াট পর্যন্ত আছে আপনার, 2 বাটি থেকে শুরু করে 4-5 বাটি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যান্ড আরেকটা মজার বিষয় হলো আমাদের প্যানাসনিক মিক্সার গ্রাইন্ডার উপরে আপ টু 10% ডিসকাউন্ট অফার চলতেছে।
আপ টু 10%।
10%। হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই বলে যে ভাই ভিডিওতে আমরা দেখি একরকম, মানে দোকানদাররা একরকম কথা বলে, কিন্তু বাস্তবে যখন যায় তখন দোকানদাররা কথা ঘুরায় ফেলে। আজকে আপনি যে কথাটা বলতেছেন যে এই কথাটা কি ঠিক থাকবে ভাই?
100% ঠিক থাকবে। আপনি শুধু আমাদের এই আউটলেট না, আপনি আমাদের বাংলাদেশের যে কোনো টেকনাফ টু তেতুলিয়া যে কোনো আউটলেটে যাবেন, same product, same offer, same rate, same discount.
জি। আচ্ছা তরিকুল ভাই, এই পাশে দেখতে পাচ্ছি রাইস কুকার।
হ্যাঁ, এখানে আমাদের রাইস কুকার আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড কনিয়নের।
জি হ্যাঁ,
মার্কেটে আপনি দেখবেন যত রাইস কুকার আছে সব থেকে আপডেট মডেল যদি বলি আমাদের এই রাইস কুকারটা, এবং সব থেকে ভালো কোয়ালিটি ফুল।
আচ্ছা,
আপনি এটা finishing, looking, get up, service everything মিলে মার্কেট চ্যালেঞ্জ করার মতো আমাদের রাইস কুকারটা।
কালার কয়টা আছে এটার মধ্যে?
এটার ভিতরে কালার আছে দুইটা, আমাদের কাছে আপাতত ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে, রেড কালারটা শেষ হয়ে গেছে।
জি আচ্ছা,
আর এটা পাশাপাশি আমাদের কনিয়নের ইলেকট্রিক চুলা আছে।
জি,
এখন অনেক এলাকায় দেখা যায় গ্যাস থাকে না, গ্যাসের একটা খুব সমস্যা দেখা দিয়েছে, সেই জন্য আমাদের কোম্পানি এটা চিন্তা করে, কাস্টমারদের চাহিদা কথা চিন্তা করে আমাদের ইনফ্রারেড কুকারটা নিয়ে এসছে।
সমস্যা দেখা যাচ্ছে বাংলাদেশে। হ্যাঁ জি,
এটা ইনফ্রারেড কুকার, এটার ভিতরে আপনি সব ধরনের বাটি ইউজ করতে পারবেন।
আচ্ছা
আরেকটা মজার বিষয় হলো বাংলাদেশের সচরাচর ইনফ্রারেড কুকার ইনভার্টার হয় না, বাট আমাদের Conion ব্র্যান্ডের এই কুকারটা ইনভার্টার কোম্পানি, ইনভার্টার টেকনোলজি সম্পূর্ণ, যেটা আপনার সর্বোচ্চ 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করতে হেল্প করবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইলেকট্রনিক চুলা যেটা অনেকেই বলে থাকে আর কি, আমার অভিজ্ঞতা নাই, অনেকেই বলে থাকে যে ভাই শর্ট সার্কিট হয় বা এটা কারেন্ট হয়ে যায় বা বাচ্চা টাচ্চা থাকলে ভয় থাকে, আপনার এটা কতটুকু নিরাপদ?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা আপনার 100% নিরাপদ, 100% বলবো না, 99.99% পর্যন্ত বলবো, because আমাদের এটার ভিতরে ব্রেকার সিস্টেম দেওয়া আছে। ইনভার্টার টেকনোলজি ইউজ করার কারণে এটার ভিতরে আপনার সার্কিট ব্রেকারও দেওয়া আছে।
জি আচ্ছা আচ্ছা
সমস্যা আপনার শর্ট সার্কিট হওয়া, তারপর আছে অনেক সময় দেখা যায় রান্না করতে করতে ওভারহিট হয়ে যাওয়া, এগুলোর থেকে আপনি এগুলো সর্বোচ্চ সুরক্ষা পাবেন এটার ভিতরে।
আচ্ছা, এই Conion কোম্পানির ইলেকট্রনিক কি কি আইটেম আছে?
আমাদের কনিয়নের ফুল রেঞ্জ আছে আপনার fridge, washing machine, oven, TV, small appliance সবকিছু আছে, যা যা প্রয়োজন, যা যা প্রয়োজন আমাদের কনিয়নের সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা প্রয়োজন, মানে অন্যান্য ব্র্যান্ডে যা যা আছে আপনার কনিয়নও তাই তাই আছে। এই যে কনিয়নের প্রোডাক্টে আপনি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
আমাদের এক এক প্রোডাক্ট এক এক রকমের গ্যারান্টি। রেফ্রিজারেটরে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, 2 বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন কাস্টমার, 2 বছর স্পেয়ার পার্টস পাচ্ছেন।
জি
এন্ড আমাদের হলো হোম সার্ভিস, আমাদের সার্ভিসটা আপনার বাসায় গিয়ে টোটালি প্রোভাইড করা হয়।
আচ্ছা, সেটা কি শুধুমাত্র ঢাকার মধ্যে নাকি ঢাকার বাইরেও দেওয়া হয়?
আপনার অল ওভার বাংলাদেশ, ঢাকার ভিতরে হলো আপনার সর্বোচ্চ 48 ঘন্টা, ঢাকার বাইরে সর্বোচ্চ 72 ঘন্টা, পাথুরিয়া সব জায়গায়, সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ।
হ্যাঁ,
আপনি তো আছেন ঢাকাতে, আপনার একটা প্রোডাক্ট বরিশাল চলে গেছে বা রংপুর চলে গেছে বা খাগড়াছড়ি চলে গেছে, আপনার ওই প্রোডাক্টটা আপনি কিভাবে হচ্ছে সার্ভিস দিবেন?
চলে গেছে। হ্যাঁ, কাস্টমারের আমাদের কোম্পানির মেইন প্রায়োরিটি হলো সার্ভিস যত ভালো ব্যবসা তত ভালো, একটা কথা বলে আমাদের এমডি স্যার।
জি,
তো আমাদের কোম্পানি এই জন্যই কাস্টমারের চাহিদা মাথায় রেখে সার্ভিসের কথা চিন্তা করে নিয়ে এসেছে দ্রুত সার্ভিস সেন্টার, আমাদের দ্রুত হেল্পলাইন নাম্বার, দ্রুত, যেটা হলো সার্ভিস সেন্টার।
মানে কি?
আপনি এই নাম্বারে কল করার সাথে সাথে আপনার বাসায় লোক চলে যাবে
আচ্ছা, এই কথা এবং কাজে মিল থাকবে তো তরিকুল ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি কথা কাজে 100-এ 100 মিল পাবেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি বেস্ট ইলেকট্রনিক্সে আর আমাদের সাথে আছে তরিকুল ভাই। আমরা আজকে দেখাবো মুগদা শাখায় তরিকুল ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে। তরিকুল ভাই, আমরা এখানে হিউজ ফ্রিজের কালেকশন দেখতে পাচ্ছি এবং বিভিন্ন কোম্পানি, এখানে ওয়ার্লপুলের, তাই তো?
জি
আচ্ছা
জি, ওয়ার্লপুলের আমাদের কাছে বাংলাদেশে সর্বপ্রথম ওয়ার্লপুলের ফুল রেঞ্জ নিয়ে আসছে আমাদের বেস্ট ইলেকট্রনিক্স।
জি,
আমাদের বেস্ট ইলেকট্রনিক্সের কাছে ওয়ার্লপুলের প্রত্যেকটা প্রোডাক্ট আছে, লাইক আপনার AC plus fridge plus washing machine, oven সবকিছু আমাদের কাছে ওয়ার্লপুলের আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার ওয়ার্লপুলের ফুল রেঞ্জে কোনো প্রোডাক্ট যদি পেতে হয়, আপনাকে সর্বপ্রথম বেস্ট ইলেকট্রনিক্সের কাছে আসতে হবে।
বেস্ট ইলেকট্রনিক্সের কাছে আসতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, ওয়ার্লপুল কোম্পানির যে কটা সাইজ আছে ফ্রিজ সবগুলো কি আপনি দিতে পারবেন? এবং
সব কয়টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার 236 থেকে 278 সব কয়টা সাইজ আমাদের, সব কয়টা লিটারের ফ্রিজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সবগুলো অ্যাভেলেবল আছে। কোনো কাস্টমার যদি ওয়ার্লপুলের একটা প্রোডাক্ট কিনতে চায়, সেক্ষেত্রে ওয়ার্লপুলের শোরুমে না গিয়ে বেস্ট ইলেকট্রনিক্সে কেন আসবে তরিকুল ভাই?
কেন আসবে? কারণ ওয়ার্লপুল থেকেও কম প্রাইসে আমরা ফ্রিজ দিতে পারতেছি ওয়ার্লপুলে। যেমন এই যে আমাদের 25% যে ডিসকাউন্ট অফারগুলো আছে, এগুলো কিন্তু ওয়ার্লপুলের কোম্পানিতে না, বাট আমাদের কোম্পানি ঠিকই দিতেছে।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে ওয়ার্লপুল শোরুম থেকেও আপনার এখানে সাশ্রয়ী মূল্যে কাস্টমার পেয়ে যাবে।
হ্যাঁ, আর আরেকটা কথা হলো ওয়ার্লপুলের নিজস্ব কোনো শোরুম নাই বাংলাদেশে। That's why আমাদের বেস্ট ইলেকট্রনিক্স এর কাছে ওয়ার্লপুলের ফুল রেঞ্জ আছে। একমাত্র বেস্ট ইলেকট্রনিক্স এর কাছে ওয়ার্লপুলের ফুল রেঞ্জ আপনি পাচ্ছেন, অ্যাজ লাইক ওয়ার্লপুলের শোরুমের মতন।
আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, এখানে হিউজ পরিমাণের কালেকশন। আসলে এক ভিডিওতে যদি এত কালেকশন আমরা একটা একটা করে ইন্ডিভিজুয়ালি দেখাতে চাই, আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে হিউজ কালেকশন। ভাই, কেউ যদি সরাসরি এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো 88 সাউথ মুগদা, অতীশ দীপঙ্কর রোড।
জি
এখানে সোজাভাবে যদি বলি, আপনি যদি সায়দাবাদ হয়ে আসেন, টিটিপাড়া হাতে, টিটিপাড়াতে একটু সামনে আমাদের শোরুমটা।
জি,
আমাদের শোরুম পার হয়ে মুগদা হসপিটাল পড়ে।
আচ্ছা
আর আপনি যদি মালিবাগ হয়ে আসেন, মুগদা হসপিটাল পার হয়ে আরেকটু সামনে আসলে আমাদের শোরুমটা পাবেন।
আচ্ছা আচ্ছা। আর যদি আপনাদের এখানে কেউ আসতে না পারে, যদিও আপনাকে ফোনে খুঁজে বা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
সেক্ষেত্রে আমাদের ফোন নাম্বারটা হলো 01700700406। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন পেজ আছে www.bestelectronics.com। এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি, ডিটেলস সবকিছু দেওয়া আছে। আপনি ওখানে অর্ডার করলে আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে।